যারা নেতৃত্ব দিচ্ছেন ছোট, ওরা মুখের ফুৎকারে আল্লাহর নূরকে।
এই জন্য প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, বিচারপতিদের মধ্যে একজন, স্পিকার, উচ্চকক্ষের স্পিকার বা বিরোধী দলের সদস্য, এদের এই সমন্বয়ে বাংলাদেশে নিয়োগ প্রক্রিয়া আনতে হবে, বিশেষভাবে প্রধান সাংবিধানিক পদগুলোতে।
অনেক আহত ভাই এবং
সাংবিধানিক পদ কি?
পানি দিয়ে পুরো হয় না,
সাংবিধানিক পদ এই যে ইলেকশন কমিশন, দুদক সহ পাবলিক সার্ভিস কমিশন, এইরকম আছে, যতগুলো পদ আছে এই সমস্ত পদ থেকে এই দুর্নীতি সৃষ্টি হয়।
তাদের পরিবারের
আর সেই সাথে বাংলাদেশে যেন
তাদের জন্য যা
প্রধানমন্ত্রী তিনি ক্ষমতার ভারসাম্য সংরক্ষণ করতে পারেন, তিনি যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারেন, সেই ব্যবস্থা করার জন্যই সমস্ত রাজনৈতিক দল একমত হয়েছে, একজনে একমত নন। কেন? কি সমস্যা?
একটি ব্যবস্থা
প্রধানমন্ত্রী তিনি তো আলাপ আলোচনা করেই নিয়োগ দেবেন বাংলাদেশে। তাই পনেরো বছরের মধ্যে মনে করা হয়েছিল যে আর কেউ করতে পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন সবচাইতে বৃহৎ জনপ্রিয় বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ভরসাস্থল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামীর নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের জনগণ আজকে একতাবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য শপথবদ্ধ হতে প্রস্তুত হয়ে আছে।
এই সমস্ত। আর চোখের।